ফাইনালি বাংলাদেশ টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয় পেল। হারতে হারতে জয় পেল বাংলাদেশ। হারা ম্যাচের জয় ছিনিয়ে আনলো হাসান মাহমুদ। শেষ ওভারে ওয়েস্ট ইন্ডিজের প্রয়োজন ছিল ছয় বল থেকে দশ রান। ক্রিজে ছিল ষাট রান করা ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক রোভম্যান পাওয়েল এবং হচ্ছে আলজারি জোসেফ। বাংলাদেশের হয়ে শেষ ওভারে বল করতে আসেন হাসান মাহমুদ। হাসান মাহমুদ বল করতে প্রস্তুত এবং অপর প্রান্তে ছিল আলজারি জোসেফ। এক রান দিয়ে রোভম্যান পাওয়েলকে স্ট্রাইক দেন এবং হচ্ছে পাঁচ বল থেকে তখন প্রয়োজন পড়ে নয় রান। রোভম্যান পাওয়েলকে প্রথম বলেই ডট দেন হাসান মাহমুদ। কি দুর্দান্ত বোলিং, ইয়র্কার মেরেছিলেন। তারপর তৃতীয় বলেই রোভম্যান পাওয়েলকে আউট করে দেন লিটন কুমার দাসের কাছে ক্যাচ দিয়ে। তাই তো বাংলাদেশ আবার ম্যাচে ব্যাক করে। তখন তিন বল থেকে প্রয়োজন হয় নয় রানের। তখন তারপর আরও একটি বল ডট, তারপর দুই বল থেকে প্রয়োজন হয় আট রানের। কিন্তু সেই সুযোগ না দিয়ে আলজারি জোসেফকে বোল্ড আউট করে ফেলে হাসান মাহমুদ। তাই তো কষ্টসাধ্য জয় পায় বাংলাদেশ। শুরুতে ব্যাট করতে নেমে ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। তানজিদ হাসান ছয় রানে ফিরে এবং লিটন কুমার দাস আরও একবার ডাক মারে। তারপর আফিফ হোসেন আট রানে সাজঘরে ফিরে জাকের আলী এবং সৌম্য সরকার দারুণ একটি পার্টনারশিপ করে। সৌম্য সরকার ইনিংস নামে তেতাল্লিশ রানে, অপরদিকে জাকের আলীর দুর্দান্ত এক ক্যাচ নিয়ে সাজঘরে ফেরান। জাকের আলীর ব্যাট থেকে আসে সাতাশ রান। তারপর মেহেদী হাসান এবং শামীম হোসেন একটি ক্যামিও ইনিংস খেলেন। মেহেদী হাসান করে ছাব্বিশ রান চব্বিশ বল খেলে এবং শামীম হোসেন তিনশো ষাট ডিগ্রি খ্যাত বাংলাদেশের তেরো বল থেকে করে সাতাশ রান। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে বিশ ওভার থেকে টার্গেট দেয় একশত সাতচল্লিশ রানে। জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করে বাংলাদেশের বোলাররা। বাংলাদেশের বোলারের লন্ডভন্ড হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। ষাট রানে সাত উইকেট হারিয়ে ফেলে ওয়েস্ট ইন্ডিজ টিম। সেখানে জনসন চার্লস করে বিশ রান, তারপরে হাল ধরে ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন রোভম্যান পাওয়েল। তার ব্যাট থেকে আসে একাই ষাট রান। পঁয়ত্রিশ বল খেলে তিনি করেন ষাট রান। চারটি ছয় এবং পাঁচটি চারের মাধ্যমে তার এই ইনিংস সাজান। তারপর আর কেউ ওইভাবে দাঁড়াতে পারেনি। শেষ দিকে রোমারিও শেফার্ড বাইশ রান করে সাজঘরে ফিরলে বাংলাদেশের জয় নিশ্চিত হয়। ম্যাচ সেরার পুরস্কার জিতেন মেহেদী হাসান চার উইকেট নেওয়া এবং ছাব্বিশ রান করা। এছাড়াও বাংলাদেশের বোলার হিসেবে হাসান মাহমুদ শেষ ওভারে দুইটি উইকেট নেন এবং হচ্ছে তাসকিন আহমেদ দুইটি উইকেট নেন।